যখন বাইশ বছরের সাদ্দাম ইরাকের প্রধানমন্ত্রীকে ঘিরে ধরে গুলি করে মেরে ফেলে। যখন সাদ্দামের গুন্ডারা কুয়েতে গিয়ে আমেরিকার প্রধানমন্ত্রী বুশকে গাড়ি বোমা মেরে উড়িয়ে দেওয়ার প্ল্যান করে। সাদ্দাম একটা মাকড়সার গর্তে লুকিয়ে পড়ে, আর এদিকে পুরো শহর ঘিরে আলো নিভিয়ে দিয়ে বাইশ বছরের সাদ্দাম রাতারাতি ইরাকের সবচেয়ে ওয়ান্টেড লোক হয়ে যায়। ক্যাবিনেট মিটিংয়ের মাঝে সাদ্দাম বন্দুক বের করে স্বাস্থ্যমন্ত্রীকে গুলি করে মেরে দেয়। যে জায়গায় সাদ্দাম লুকিয়েছিল এই লোকেশনের কোড নাম রেখেছিল ওলভেরিন ওয়ান, আর থার্মাল স্ক্যান দিয়ে সাদ্দাম স্বপ্নেও ভাবেনি যে এই কারণে তাকে ফাঁসি দেবে। হঠাৎ যখন সাদ্দামের কাশির আওয়াজ শুনতে পায় তখন আমেরিকান ফোর্সেস এসবের পরেও জানো সাদ্দামকে কেন ফাঁসি দেওয়া হয়েছিল? দেখো, ইন্ডিয়ার এদিকে এটা ইরাক, আর ইরাকে একটা জায়গা আছে টিকরিট, আর টিকরিটের কাছে একটা গ্রাম আছে আল আওয়াজ। আর উনিশশো সাঁইত্রিশ সালে সেখানে একজন মেষপালক থাকত হুসেন আব্দ আল মাজিদ, তার গর্ভবতী বউ সুবহা তুলফার সঙ্গে, যে আর কয়েক মাস পরেই সাদ্দাম হোসেনকে জন্ম দিতে চলেছিল। এখন সাদ্দাম জন্মানোর আগেই তার বাবা হুসেন মারা যান। এই ঘটনায় সাদ্দামের মা সুবাহা তুলফা প্রচন্ড শোক পায়, কারণ কয়েকদিন আগেই তাদের আরেকটা ছেলে মারা গিয়েছিল। তাই সে ডিপ্রেশনে চলে যায়। সে কুসংস্কারেও বিশ্বাস করত আর মনে করত যে যেই থেকে গর্ভবতী হয়েছে আর সেই থেকে সবকিছু খারাপ হতে শুরু করেছে, আর আর্থিকভাবেও দুর্বল ছিল। তাই সে ঠিক করে এই বাচ্চাকে জন্ম দেওয়ার কোনো মানে হয় না। আর যেই না সে কোনো ভুল পদক্ষেপ নিতে যাচ্ছে, ঠিক তখনই পাশের একটা ইহুদি পরিবার এসে শেষ মুহূর্তে সুবাহাকে বুঝায় আর বাচ্চাকে বাঁচিয়ে দেয়। আর চব্বিশে এপ্রিল উনিশশো সাঁইত্রিশে সেই বাচ্চার জন্ম হয় আর নাম রাখা হয় সাদ্দাম হোসেন আল মাজিদ আল টিকরিতি।
স্বীকৃতি।
সাদ্দাম জন্মানোর পরেও তার মা কোনো রকমে কিছু সামলে নেয়, কিন্তু আর্থিক অবস্থা এতটাই খারাপ ছিল যে সিঙ্গল মাদার ছিল বলে কিছুতেই সামলাতে পারছিল না। তাই সব মিলিয়ে উনিশশো চল্লিশ সালে সেই সাদ্দামকে তার মামার কাছে পাঠিয়ে দেয়, যিনি বাগদাদে থাকতেন। আর কিছুদিন পরে সে আরেকজন লোক ইব্রাহিম আল হাসানকে বিয়ে করে। তাই এখান থেকে তিন বছরের সাদ্দাম তার মামা খায়রুল্লাহ তালফার সঙ্গে বাগদাদে চলে আসে, যিনি ইরাকে আর্মিতে চাকরি করতেন। এখন সাদ্দাম তো পৌঁছে গেছে, কিন্তু কয়েক মাসের মধ্যেই আরেকটা সমস্যা শুরু হয়। আসলে তখন ইরাকে হাসেমাইট রাজবংশের শাসন চলছিল, কিন্তু এটা শুধু বলার জন্যই ছিল, কারণ আসলে ইরাকের সেনাবাহিনী, প্রশাসন আর তেলের কন্ট্রাক্ট সব ব্রিটিশরাই নিয়ন্ত্রণ করত। হাসেমাইট রাজবংশটা পাপেট সরকারের মতো শাসন করত। তাই এসবের জন্য ইরাক আর্মির কিছু টপ র্যাঙ্কের অফিসার খুব রেগেছিল।
এই পাপেট গভর্নমেন্টের উপর, তাই তারা এই পাপেট সরকারের বিরুদ্ধে একটা গ্রুপ বানায়, নাম ছিল গোল্ডেন স্কোয়ার। আর এই গ্রুপকে সাপোর্ট করত সাদ্দামের মামাও। তাই যখন সাদ্দামের মামার কাছে আসে, ঠিক সেই সময়েই ইরাকের যে অফিসার গ্রুপ বানিয়েছিল গোল্ডেন স্কোয়ার, যাদের মধ্যে সাদ্দামের মামাও ছিল, তারা এপ্রিল উনিশশো একচল্লিশে ইরাক সরকারের উপর অ্যাটাক করে আর কু করে হাশেমাইট শাসকদের সরিয়ে দেয়। কিন্তু এটা বেশি দিন টিকেনি, কারণ এক মাসের মধ্যেই মে উনিশশো একচল্লিশে ব্রিটিশরা আবার অ্যাটাক করে আর এইসব অফিসারদের জেলে ভরে আগের শাসকদের দিয়ে আবার সরকার বসিয়ে দেয়। এই সময় সাদ্দামের মামাও জেলে যায়। আর এজন্য সাদ্দামের মা যে দ্বিতীয় বিয়ে করেছিল সাদ্দামকে আবার ডেকে নেয়, আর সে টিকরিটে ফিরে গিয়ে মা আর সৎ বাবার সঙ্গে থাকতে শুরু করে। কিন্তু সাদ্দামের সৎ বাবা তাকে খুব মারধর করত, খেতে দিত না, পড়াশোনার বদলে টাকা আনতে বলতো, এমনকি চুরি করতেও পাঠাতো। এটা ছিল সাদ্দামের জীবনের সবচেয়ে কঠিন সময়। এরপর কিছুদিন পর উনিশশো সাতচল্লিশ সালে সাদ্দামের মামা জেল থেকে ছাড়া পায়। তাই সে উনিশশো সাতচল্লিশ সালে যখন দশ বছরের সাদ্দাম সৎ বাবার বাড়ি থেকে প্রাণ বাঁচাতে পালায়, সে বাগদাদের আল খার্ক এলাকায় তার মামার কাছে চলে যায়। আর তারপর ধীরে ধীরে সাদ্দাম সেখানেই মামার সঙ্গে থাকতে শুরু করে। এরপর কিছুদিন পর মামা সাদ্দামকে আল খারাক স্কুলে ভর্তি করে দেয়। তাই সে স্কুলে যেত আর ফ্রি টাইমে সিগারেট বেচা ইত্যাদি ছোটখাটো কাজ করে টাকা উপার্জন করত। আর এই পুরো সময়টাই সাদ্দাম যত বড় হতে থাকে তার মামার আদর্শে পুরোপুরি প্রভাবিত হয়ে যায়। সাদ্দাম ব্রিটিশদের তৈরি পাপেট গভর্নমেন্টের বিরুদ্ধে ছিল, সে প্রটেস্ট করত, সে জাতীয়তাবাদী ছিল, সুন্নি আধিপত্য আর আরব ঐক্যে বিশ্বাস করত, যাতে মধ্যপ্রাচ্যে পশ্চিমা দেশগুলোর প্রভাব শেষ হয়ে যায় আর সব আরব দেশ মিলে একটা জাতি হয়ে একটা পতাকার নিচে থাকে। আর এই একই আদর্শই হয়ে যায় সাদ্দামের চিন্তাধারার মূল ভিত্তি। সাদ্দাম তার মামাকে হিরো মনে করত। সরকারের বিরুদ্ধে যে প্রটেস্ট হতো, খুব ছোট বয়স থেকেই সাদ্দাম সেগুলোতে যোগ দিত। সাদ্দামের স্বপ্ন ছিল সেও তার মামার মতো ইরাক আর্মিতে যোগ দিবে। তার জন্য আর্মির এন্ট্রান্স এক্সামও দেয়, কিন্তু সব কিছুতেই ফেল করেছিল। এরপর কিছুদিন পর উনিশশো আটান্ন সাল আসে, সাদ্দাম ততদিনে বড় হয়ে গেছে। তাই মামা তাকে বাগদাদ ইউনিভার্সিটির কলেজ অফ লতে ভর্তি করে দেয় আর কলেজে গিয়ে সে স্টুডেন্ট লিডার হয়ে ওঠে। এই সময় সাদ্দাম স্ট্রিট বয় আর লোকাল গুন্ডাদের সঙ্গে জুটে যায় আর সরকারের বিরুদ্ধে প্রটেস্ট হলে সে বন্দুক নিয়ে লোকজন নিয়ে যেত। আর যে লোকাল দোকানদাররা সরকারি নীতি সাপোর্ট করত তাদের পেটাতো আর দোকান বন্ধ করে দিত। তাই ধীরে ধীরে এলাকায় সাদ্দামের প্রভাব বাড়তে থাকে। এই সময়েই এমন কিছু হয় যেটা সাদ্দাম আর ইরাক দুজনেরই ভবিষ্যৎ বদলে দেয়। আসলে কিছুদিন আগে অর্থাৎ সাত এপ্রিল উনিশশো সাতচল্লিশে সিরিয়ায় কিছু লোক একটা সোশিয়ালিস্ট পার্টি বানায়, নাম ছিল বাথ, যার উদ্দেশ্য ছিল সব আরব দেশকে মিলিয়ে একটা ইউনাইটেড আরব নেশন বানানো, একটা পতাকা, একটা আর্মি, একটা ইকোনমি আর মধ্যপ্রাচ্য ব্রিটিশদের ক্রমবর্ধমান প্রভাব শেষ করা। খুব অল্প সময়ের মধ্যে এই বাথ পার্টি মিশরের আশেপাশের এলাকায় আর এমনকি ইরাকেও খুব ফেমাস হয়ে যায়। আর ইরাকেও বাথ পার্টি তার ব্রাঞ্চ খুলতে শুরু করে। এখন সাদ্দাম তখন কলেজে, সে বাথ পার্টির কথা জানতে পারে।
বাতের আদর্শে সাদ্দাম এতটাই মুগ্ধ হয়ে যায় যে যে কলেজে ছিল উনিশশো পঁচপান্ন সালে সে কলেজ ছেড়ে দিয়ে বাথ পার্টিতে জয়েন করে। সাদ্দামের কোনো পার্সোনাল লাইফ ছিল না, সারাদিন বাথ পার্টির মিটিংয়ে যেত, প্রোটেস্ট করত। তাই খুব অল্প সময়ের মধ্যেই সে বাথ পার্টিতে দ্রুত উপরে উঠতে থাকে। বাথ পার্টির লিডাররা সাদ্দামকে খুব পছন্দ করতে শুরু করে। এর পরের তিন বছর অর্থাৎ উনিশশো পঁচপান্ন থেকে উনিশশো আটান্ন পর্যন্ত সময়টা, তখন ইরাকের অবস্থা এমন ছিল যে একদিকে ব্রিটিশ সাপোর্টেড হাশেমাইট রাজবংশের সরকার শাসন করেছে, অন্যদিকে সাদ্দামের বাথ পার্টি ইরাকি গভর্নমেন্টের বিরুদ্ধে ছোট ছোট প্রোটেস্ট করেছে। তৃতীয় দিকে ইরাকি আর্মির কিছু অফিসার যেমন ব্রিগেডিয়ার আব্দ আল করিয়াম কাসিম আর আব্দুল সালাম আরিফ একটা ফ্রি অফিসার্স গ্রুপ বানিয়ে সরকারের বিরুদ্ধে প্রোটেস্ট শুরু করে।
दिया। और।
আর ইরাকের সাধারণ মানুষও সরকারের বিরুদ্ধে চলে গিয়েছিল। মোটের উপর সবাই চাইছিল ব্রিটিশ সাপোর্টেড পাপেট গভর্নমেন্টকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া হোক। আর তারপর চৌদ্দ জুলাই উনিশশো আটান্ন অবশেষে সেই দিনটা আসে, আর যা মানুষ চেয়েছিল তাই হয়। ফ্রি অফিসার্স গ্রুপের ইরাকি আর্মি অফিসাররা কাসিম আর আরিফের নেতৃত্বে রাজা ফয়সাল আর রাজ পরিবারকে খুন করে সাঁইত্রিশ বছরের রাজতন্ত্রের অবসান ঘটায়। তারা কু করে নিজেরাই শাসন শুরু করে।
fourteenth of July, nineteen fifty-eight, Iraq has witnessed a dramatic turn of events as the monarchy falls. The royal family, including King Faisal the Second, has been overthrown in a military coup.
আর এই দুই আর্মি অফিসারের মধ্যে কাসিম হয় প্রধানমন্ত্রী আর প্রতিরক্ষা মন্ত্রী, আর আরিফ হয় ডেপুটি পিএম। বাথ পার্টি এটাকে পুরোপুরি সাপোর্ট করে, কারণ এটা তাদের লক্ষ্যের সঙ্গে মিলে যাচ্ছিল। এখন যখন এসব হয় সবাই খুশি যে এবার আরব ঐক্য হবে, মুসলিম সম্প্রদায় এক হবে, এটাই ছিল প্রথম প্ল্যান। কিন্তু যা হয়, পিএম হওয়ার পর কাসিম আরব ঐক্যের লক্ষ্যকে সাউট করে এমন কিছু শুরু করে যা কেউ ভাবেনি। কাসিম সোভিয়েত ইউনিয়নের আজকের রাশিয়া সঙ্গে সামরিক আর অর্থনৈতিক সম্পর্ক গড়তে শুরু করে, তেল আর বাণিজ্য চুক্তি সই করতে থাকে, আর সোভিয়েত ইউনিয়নের কমিউনিস্ট সমর্থকদের ইরাকের ক্যাবিনেটে ঢুকাতে ইরাকের ক্যাবিনেটে ঢুকানো হতে থাকে। মানে ব্রিটিশদের তাড়ানোর সঙ্গে সঙ্গে সোভিয়েত ইউনিয়ন ঢুকে পড়ে। এখন বাথ পার্টির লিডারশিপ রেগে যায়, তাদের সঙ্গে আরিফ যে ইরাকের ডেপুটি পিএম ছিল সেও পছন্দ করেনি। আর অন্যদিকে দূরে থাকা আমেরিকাও রেগে যায় যে তেল সমৃদ্ধ ইরাক সোভিয়েতের হাতে চলে যাচ্ছে। আর এখান থেকে উনিশশো উনষাট সালের শুরুতে নতুন খেলা শুরু হয়। আমেরিকার সিআইএ বাথ পার্টির সঙ্গে যোগাযোগ শুরু করে আর একই সঙ্গে কাসিমকে সরানোর প্ল্যান করে, যাকে তারা সবকিছুর দায়ী মনে করেছিল। আর আমি যা বলছি এটা কোনো কনস্পিরেন্সি থিওরি নয়, এর প্রমাণ আছে। যে সোর্সগুলো আমি দেখেছি সেগুলো লিঙ্ক ডেসক্রিপশনে আছে। সাবেক মার্কিন অ্যাম্বাসেডর জেমস আকিন্স রেকর্ডে বলেছেন যে সেই সময় সিআইএ বাথ পার্টির সঙ্গে যোগাযোগ করেছিল। পরে বাথ পার্টির সেক্রেটারি জেনারেল আলী সালিহ নিজেও অফিসিয়ালি বলেন যে আমেরিকার সিআইএ এর সাপোর্ট নিয়েই বাথ পার্টি ইরাকে ক্ষমতায় আসে।
এমনকি উনিশশো পঁচাত্তরের চার্চ কমিটি রিপোর্টেও একই কথা কনফার্ম করা আছে। বড় বড় হিস্টোরিয়ান বায়ান আর এরিক বারবার সিআইএ আর বাথ পার্টির কানেকশনের কথা বলেছেন। সব মিডিয়া রিপোর্ট এমনকি সোজা গুগল করলেও দেখতে পাবে। তাই এখান থেকে সিআইএ আর বাথ পার্টি মিলে কাসিমকে খুন করার প্ল্যান করে, আর তার জন্য বাথ পার্টি তার সক্ষম আর পরিশ্রমী সদস্য সাদ্দাম হোসেনকে বেছে নেয়। এই সময় সাদ্দাম প্রথম সিআইএ অফিসারদের সঙ্গে যোগাযোগ করে। তখন সাদ্দামের ধারণাও ছিল না যে ভবিষ্যতে এই একই আমেরিকাই তাকে ফাঁসিতে ঝুলাবে। আর সাদ্দামের সিআইএ এর সঙ্গে যোগাযোগের কথা কনফার্ম করা আছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে অতটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর এইরকম ভিডিও আরো পেতে হলে আমার চ্যানেলকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।